সুলতান মাহমুদ ঘোড়ার থেকে নিচে নামল, আর আয়াজ তার গোলাম সে মুশকিলে পড়ে গেছে, কারণ না জানি বাদশার সাথে তার বেয়াদবি হয়ে যায়। বাদশাহ যখন জুতাটা খুলে দেয়, আস্তে করে বুকের সাথে জড়িয়ে ধরে, বাদশাকে রাস্তা করে দেয়। সুলতান মাহমুদ যখন মসজিদের ভিতরে প্রবেশ করলেন, মসজিদের ভিতরে প্রথম কাতারে গেলেন, আর এই প্রথম কাতারে দুইজন মানুষ দাঁড়াতে পারবে, অর্থাৎ কাতার ফিলাফ হয়ে গেছে, মাত্র দুইজন মানুষ দাঁড়াতে পারবে। একজন মানুষ বাদশাহ যখন দাঁড়িয়ে গেছে, ওই একই কাতারে যে কিছুক্ষণ আগে গোলাম হয়ে বাদশার ঘোড়ার লাগাম ধরে টানছিল, ওই মানুষটা, ওই গোলামটা বাদশার সাথে পায়ে পা লাগিয়ে, কাঁধের সাথে কাঁধ লাগিয়ে একই কাতারে দাঁড়িয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। একই সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রহা না কোই বান্দা নওয়াজ। এটা তো ওই কাতার, এটা তো ওই জায়গা, এটা তো ওই কালেমা, যেই কালেমা কোনো বাদশার গোলামের পার্থক্য করে না, ঠিক কিনা? ও মুসলমান, যেই কালেমা গরিব আর দুঃখীর, গরিব আর ধনী লোকের পার্থক্য করে না, যেই কালেমা কালো বর্ণ এবং শ্বেত বর্ণর পার্থক্য করে না, যেই কালেমার ছায়াতলে আসার কারণে বিলালের মতো, ওয়াহাসির মতো, কি বলে দাহিয়াতুল কালবির মতো একজন সুদর্শন মানুষ এই কাতারে দাঁড়ায়, আবার বেলাল হাবশির গোলাম বেলালের মতো মানুষও একই কাতারে দাঁড়িয়ে যায়। এই কালেমা এখানে যারা বসে আছেন, কিয়ামতের কঠিন ময়দানে একজন ভ্যান চালক, রিক্সা চালক, ঠেলাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষটাও কিয়ামতের ময়দানে অনেক ধনী মানুষের আগে, সুন্দর মানুষের আগে কালিমার কারণে জান্নাতে চলে যেতে পারে। এ মুসলমান, গোবরাতলা প্রাইমারি এই মাঠে, প্রাইমারি স্কুল মাঠে যেই সমস্ত গোলামগুলো আলোচনা শুনতে বসেছেন, এই কালেমাকে মহব্বত করেন, এইরকম কোন কোন ব্যক্তি হাত উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর, সবাই আওয়াজ দিয়ে বলেন লিল্লাহে তাকবীর। হাত নামার সাথে সাথেই এই কালেমাটা পড়া দরকার। আরেকটা হাদিস শোনাই। শুরুতেই বলেছি যতক্ষণ কথা বলবো কোরআন এবং হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ। বুঝানোর জন্য যদি উদাহরণ দিই, এক্সেপশনাল সেটা ব্যাপার।